আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন আমি নবম ও দশম শ্রেণীর অধ্যায় নং সাতের সম্পাদ্য নং চার করব। সম্পাদ্য নং চার হচ্ছে সামান্তরিকের দুইটি কর্ণ ও এদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তোমরা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, এখনই পাশে থাকা বেল আইকনটি টিপে সাবস্ক্রাইব করে দাও। এখন আমি সামান্তরিকটি অঙ্কন করার জন্য দুটি কর্ণ অঙ্কন করব। আমি প্রথম কর্ণ এ সমান চার সেন্টিমিটার ধরে নেব এবং দ্বিতীয় কর্ণ বি সমান ছয় সেন্টিমিটার ধরে নেব। এদের অন্তর্ভুক্ত কোণ এক সমান পঁয়তাল্লিশ ডিগ্রি ধরে নেব। এখন আসা যাক সামান্তরিকের দুটি কর্ণ ও একটি অন্তর্ভুক্ত কোণ দ্বারা আমরা সামান্তরিকটি অঙ্কন করব। সামান্তরিকটি অঙ্কন করার জন্য প্রথমে আমি যে কোনো রেখা এ ই নিব। এ ই থেকে আমি কর্ণ এ এর সমান করে এসি অংশ কেটে নেব। এসি রেখাংশের মধ্যবিন্দু আমি ও নির্ণয় করব। ও বিন্দুতে আমি কোণ এক্স এর সমান করে একটি কোণ অঙ্কন করব। কোণ এক্স আমি ধরে নিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি, এ কারণে আমরা সাদার সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করে নেব।
ও বিন্দুতে আমি কোণ এক্স এর সমান করে কোণ এ ও পি অঙ্কন করেছি। এখন ও পি এর বিপরীত রেখা আমাকে ও কিউ অঙ্কন করতে হবে, মানে ও পি এর বিপরীতে আমাকে ও কিউ নিচের দিকে এভাবে টেনে নিতে হবে। তারপর আমাকে কর্ণ বিকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখন আমাকে ও পি এবং ও কিউ হতে ও পি এবং ও কিউ হতে হাফ বি এর সমান করে কেটে নিতে হবে। হাফ বি এর সমান করে আমি ও বি এবং ও ডি কেটে নিলাম। তারপর আমাকে A B A B A D B C এবং সি ডি যোগ করব। তাহলে আমার A B C D E উদ্দিষ্ট সামান্তরিক। তো এখন আমরা দেখব কিভাবে অঙ্কনে বিবরণ করতে হয়। তো অঙ্কনে বিবরণ লেখার আগে আমরা বিশেষ নির্বাচন লিখব। বিশেষ নির্বাচন লিখতে হবে সামান্তরিকের দুটি কর্ণ এ সমান চার সেন্টিমিটার এবং বি সমান ছয় সেন্টিমিটার। কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত একটি কোণ এক সমান পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। এরপর লিখব আমরা অঙ্কনে বিবরণ। অঙ্কনে বিবরণ হবে যে কোনো রেখা এই নি, এই ই থেকে এ এর সমান করে এসি অংশ কেটে নিই। এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। ও বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ এ ও পি আঁকি।
ও পি এর বিপরীত রেখা ও কিউ আঁকি। ও পি এবং ও কিউ হতে হাফ বি এর সমান করে ও বি ও ওডি নি। A B, A D, B C O C D যোগ করি, তাহলে এ বি সি ই উদ্দিষ্ট সামান্তরিক। আশা করি তোমরা সবাই বুঝেছো। যদি বুঝে থাকো দেরি কেন, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।